এই যে ভাইয়া তোমার গিফট।
ধন্যবাদ, আপু আমাকে গিফট দিল, ধন্যবাদ আপুকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আসছে।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে কি ঘুরতে আসছো?
জি, এখানে বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে আসলাম।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম মুমিত হাসান শান্ত।
কোন college?
Doctor Mahbub Rahman Molla college থেকে।
আচ্ছা, কোন গ্রুপ?
কমার্স।
কমার্স। আচ্ছা ভাইয়া, আমি একটা চ্যানেল থেকে আসছি। আমি হচ্ছে তোমাকে 5টা কোশ্চেন করবো, তার মাঝে যদি তুমি 3টার অ্যান্সার দিতে পারো তাহলে তোমার জন্য গিফট আছে। তুমি কি খেলতে চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, খেলতে চাই।
খেলতে চাচ্ছ, ওকে ঠিক আছে। তোমার প্রথম কোশ্চেন, বাঘের গর্জন কত মাইল দূর থেকে শোনা যায়? বাঘের গর্জন কত মাইল দূরে থেকে শোনা যায়? আমি অপশন দেবো?
অপশন আছে।
হ্যাঁ, অপশন দিই। আচ্ছা, 1 মাইল, 2 মাইল, 3 মাইল, 4 মাইল, যে কোনো একটা বলো।
2 মাইল।
2 মাইল হয়েছে।
কেমনে?
আচ্ছা, তারপর হচ্ছে তোমার সেকেন্ড কোশ্চেন। হ্যাঁ, তোমার দুলা ভাই, তার খালতো ভাই, তার একমাত্র ভাবি, তোমার কে?
ভাবি তো হবে।
আমি আবার একটু রিপিট করি।
জি জি জি।
হ্যাঁ, তোমার দুলা ভাই, তার খালতো ভাই, তার একমাত্র ভাবি, তোমার কে?
তারপর বোন।
তোমার বোন। হয়েছে। আচ্ছা, নাম্বার 3, কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
কাকে দুইবার ডাকলে?
দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়।
এটা আমি পারি।
দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়।
মেয়ে থেকে ছেলে হয়ে যায়। এটা একটা সম্পর্ক।
ভালোবাসা।
না, বলা যাবে না।
ভাবি।
না, চেষ্টা করো। দুইবার, ওয়ার্ডটা দুইবার আসে।
দুইবার আছে।
হ্যাঁ, মানে একই কথা দুইবার উচ্চারণ করলে মানে মেয়ে থেকে ছেলে হয়ে যায়।
মামা।
মামা। আচ্ছা, তোমার ফোর্থ কোশ্চেন, ইন্টারনেট কবে চালু হয়?
ইন্টারনেট কবে চালু হয়? বাংলাদেশে?
না,
পুরো ওয়ার্ল্ডে? এটা তো হার্ড কোশ্চেন হয়ে গেল। 1800 কোনো নেই এটার কোনো?
না,
আচ্ছা, এটা পারবো না আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু 3টা পেয়ে গেছো তো চিন্তা নেই। আচ্ছা, লাস্ট কোশ্চেন, পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি?
পর্বত শৃঙ্গ কোনটি?
হ্যাঁ, এটা পারার কথা।
এভারেস্ট।
এভারেস্ট হয়ে গিয়েছে। ঠিক আছে ভাইয়া, 5টার মধ্যে 4টা পেয়ে গেছে।
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে যে পাঁচটার ভিতরে চারটা পেরেছি।
কেমন লাগতেছে? আগে কি মনে করেছিলে?
আগে তো মনে করছিলাম পারবো না, যে অনেক হার্ড কোশ্চেন করবে না।
ঠিক আছে, আমার চ্যানেলটার জন্য কিছু বলো।
আপু আমাকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করছে, মোটামুটি ভালোই অ্যান্সার দিলাম। আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন।
ঠিক আছে, তোমার গিফটটা এই যে ভাইয়া তোমার গিফট।
ধন্যবাদ, আপু আমাকে গিফট দিল, ধন্যবাদ আপুকে।